মালদায় স্ত্রীকে ফিরে পেতে শ্বশুরবাড়িতে এসে আত্মহত্যার চেষ্টা করলেন জামাই। স্ত্রীকে ফিরে পেতে শ্বশুরবাড়িতে এসে আত্মহত্যার চেষ্টা জামাইয়ের। ঘটনায় রক্তারক্তি কাণ্ড। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য এলাকা জুড়ে। ঘটনায় জখম হয়েছেন স্ত্রীও। তড়িঘড়ি দুজনকে মালদহ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। বুধবার দুপুরে ঘটনাটি ঘটেছে পুরাতন মালদহের মহিষ বাথানি পঞ্চায়েতের খনি বাথান এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বিগত 9 মাস আগে রতুয়া থানার বালুপুর এলাকার বাসিন্দা অজয় রায়ের সাথে বিবাহ হয় খনিবাথান গ্রামের যুবতী শুভা চৌধুরীর। দুজনে প্রেম করে বিয়ে করেন। পরবর্তীতে দুই পরিবারের তরফে তাদের সম্পর্ক মেনে নেওয়া হয়। তবে এক মাস আগে পারিবারিক অশান্তির কারণে এই যুবকের স্ত্রী তার মায়ের বাড়িতে চলে আসে। বুধবার দুপুরে স্ত্রীকে বাড়িতে ফেরাতে ওই যুবক শ্বশুর বাড়িতে আসে। এরপর স্বামী স্ত্রী দুজনের মধ্যে ঝামেলা সৃষ্টি হলে ওই যুবক ধারালো ছুরির কোপ মারে স্ত্রীর গলায় এবং হাতে গুরুতর চোট লাগে। পাশাপাশি ওই যুবক নিজের গলায় ছুরি চালিয়ে আত্মহত্যার চেষ্টা করে বলে খবর। তড়িঘড়ি স্থানীয়রা ছুটে এসে চিকিৎসার জন্য মালদা মেডিকেল কলেজে হাসপাতালে পাঠায় তাদেরকে এবং ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মালদা থানার পুলিশ। তবে ঘটনাস্থল থেকে পুলিশ ধারালো ছুরি উদ্ধার করে ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানা গেছে।
মেয়েটা এখানেই ছিল, আর 11:30টার দিকে ছেলেটা এসেছিল এখানে তাকে আনতে আসার জন্য। তাদের মধ্যে হয়তো কোনো গন্ডগোল ছিল ছেলে মেয়েদের মধ্যে। তো ছেলেটা যখন তাকে আনতে আসে, মেয়েটা কিন্তু বলছিল, "আমি যাবো না তোমার কাছে, ওখানে যাবো না।" এই নিয়ে হয়তো তাদের মধ্যে কোনো কিছু হয়েছে। তো প্রায় এই 10-15 মিনিটের মধ্যে আমরা এখানেই ছিলাম, তো শুনতে পাচ্ছি যে একটা ছেলে তার নিজের গলা কেটে দিয়েছে, কিন্তু আমরা জানতাম না যে কে কেটেছে। গিয়ে দেখতে পাই যে ছেলেটা এভাবে, মানে মেয়েটারও গলায় একটু কেটেছে, হাতেও কেটেছে, প্লাস নিজের গলায় নিজে চাকু লাগিয়ে কেটে দিয়েছে।
আমরা দৌড়িয়ে গেছি, দেখছি যে ওইরকম আছে।
কিরকম?
দেখছি যে মারামারি লেগেছে, আমরা ভিতরে ঢুকেনি, দূর থেকে চলে আসলাম যে মার্ডার হয়ে গেছে, কিন্তু আমরা ভয়ে যাইনি কি হয়েছে না হয়েছে। তো
কোথায় কোথায়?
পরে থেকে দেখলাম যে গলাতে।
কিভাবে হলো কি বুঝতে পারছেন?
ওটা বলতে পারবো না বাবা, ওটা।